The door frame, his baby gate, furniture. Started chewing his
এভাবেই ওয়াল, কাঠ, বই, এমনকি বালি পর্যন্ত খেয়ে ফেলে একুশ মাস বয়সী জুনিয়র। ওয়েলসের রেক্সামের ব্র্যাম্বো এলাকার বাসিন্দা জ্যাস হেরির ছোট ছেলে একুশ মাস বয়সী জুনিয়র, যে বিরল রোগ পিকায় আক্রান্ত।
চাচা চাচা, লন্ডন ফিশ বাজারে মাছর সেল লাগাইছে।
হাসানি।
লন্ডনের সবচেয়ে বড় ফিশ বাজার গ্রিন স্ট্রিটের লন্ডন ফিশ বাজারে পঁচিশ অক্টোবর থেকে পাঁচ নভেম্বর পর্যন্ত মেগা সেল। ব্র্যান্ডেড কোয়ালিটি মাছের সেরা বাজার লন্ডন ফিশ বাজার।
এই পিকায় আক্রান্ত যারা, তারা যেসব জিনিস খাদ্যদ্রব্য নয় সেগুলো কামড়াতে খেতে পছন্দ করে, যার মধ্যে ওয়াল রয়েছে, কাঠ রয়েছে, বই রয়েছে, বালি রয়েছে, এসব। একুশ মাস বয়সী জুনিয়র তার ঘরের সব কিছুই কামড়াতে পছন্দ করে এবং গত সেপ্টেম্বর মাসেই তার এই রোগটি ধরা পড়েছে। তার মা জ্যাস হেরি সেই ভয়াবহ অবস্থার কথা বর্ণনা করেছেন বিবিসির সাথে এক সাক্ষাৎকারে। তিনি বলেছেন, গত সেপ্টেম্বরে প্রথম পিকা রোগ শনাক্ত হয় জুনিয়রের। এর আগে যখন তিনি দেখেছিলেন তার ছেলে বইয়ের মলাট খাচ্ছে, তখনই তিনি সন্দেহ করেন কোনো কিছু অস্বাভাবিক হচ্ছে এবং এরপরে জুনিয়রের ব্লাড টেস্ট করা হয়, যেখানে আয়রন ডিফিসিয়েন্সি ধরা পড়ে, যেটি পিকা রোগের সম্ভাব্য কারণ হতে পারে। তিনি বলেছেন, জুনিয়রকে এখন একটি প্লে কার্টে রাখা হচ্ছে, যাতে করে এসব জিনিসপত্র থেকে সে কিছুটা দূরে থাকতে পারে এবং এই রোগ থেকে সে মুক্তি পেতে পারে। এই পিকা রোগ সম্পর্কে বিস্তারিত তেমন কিছু জানা যায়নি, তবে বলা হয়েছে এটি সব বয়সীদের হতে পারে এবং এটি বাচ্চাদের হতে পারে সবচেয়ে বেশি, এবং লোকজন যারা খাদ্যদ্রব্য নেই এমন জিনিসপত্র খেতে পছন্দ করে এবং অন্যান্য রোগ ব্যাধির পাশাপাশি এই রোগ হতে পারে। এর কোনো স্পেসিফিক নিরাময় নেই, তবে এটি তার বাচ্চাদের কিংবা এই রোগে যারা আক্রান্ত তাদেরকে অ্যাটেনশনটা অন্যদিকে সরিয়ে নেওয়া, পাশাপাশি তাদের অ্যাংজাইটি যাতে কম থাকে সেটি ম্যানেজ করা যায় সেটি করা, এবং পিকা আইটেম অর্থাৎ যেসব জিনিস তারা কামড়াতে পছন্দ করে সেগুলোর বিকল্প কোনো জিনিসপত্রের সাথে রাখা যেগুলো নিরাপদ এবং যেগুলো নিয়ে কোনো ক্ষতিকর নেই। এর পাশাপাশি Digital Health and Care Wales তারা বলেছে তাদের কাছে কী পরিমাণ মানুষ পিকা রোগে আক্রান্ত সে ধরনের কোনো ডেটা নেই, তারা শুধুমাত্র হসপিটালে যাদেরকে ভর্তি করা হয় তাদের তথ্য আছে। পাশাপাশি বলা হয়েছে কি পরিমাণ পেশেন্ট হসপিটালে গেছে তাদের ক্ষেত্রেও পুরোপুরি চিকিৎসা দেওয়া সম্ভব নয়। এবং ন্যাশনাল পিকা অ্যাডভাইজারি সার্ভিস, যেটি দুই হাজার তেইশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তারা বলছে তারা এখনও পর্যন্ত প্রায় আড়াইশো পরিবারকে সহায়তা দিয়েছে এবং তারা বলেছে পিকার ক্ষেত্রে অনেক ভয়াবহ ঘটনাও ঘটতে পারে। যেমন একটি ঘটনা তারা বলেছে একুশ বছর বয়স্ক জেমস ফ্রাঙ্কিস এবং উনিশ বছর বয়স্ক ওয়েন গার্নেটের ক্ষেত্রে ঘটেছিল। জেসি জেস হ্যারি, যিনি জুনিয়রের মা, তিনি আশা করছেন যে অনেক বেশি মানুষ এই রোগ সম্পর্কে জানবে, তাদের বাচ্চাদের ব্যাপারে সতর্ক থাকবে, কিংবা তাদের পরিবারে কেউ যদি এই ধরনের অবস্থা থাকে তাহলে তারা যেন সহায়তা পায়। Sarwar Hossain, Top News, London.